আমাদের শরীরে ছাঁকনির মতো কাজ করে কিডনি। কোনো কারণে এই অঙ্গটি আক্রান্ত হলে বা কিডনিতে কোনো রকম সংক্রমণ হলে শরীরে একের পর এক জটিল সমস্যা বাসা বাঁধতে শুরু করে। কিডনিতে কোনো সমস্যা হলে তা ধরা পড়তে অনেকটা সময় লেগে যায়, কিন্তু তার আগে শারীরিক কিছু লক্ষণ দেখেই বুঝতে পারবেন আপনি কিডনির সমস্যায় আক্রান্ত কিনা। কিডনির সমস্যা হলে কি কি লক্ষণ দেখা দিতে পারে, চলুন জেনে নেওয়া যাক। ১. ফোলাভাব। মুখ, চোখের চারপাশ হঠাৎ অস্বাভাবিকভাবে ফুলে উঠলে অবশ্যই সতর্ক হওয়া জরুরি। কিডনিতে সমস্যা হলে চোখের নিচে অথবা পায়ের গোড়ালি বা মুখের ফোলাভাব স্থায়ী হয়। সেটা এক সপ্তাহ বা 2 সপ্তাহ হলে তা কিডনির সমস্যার কারণে হতে পারে। কিডনি যখন শরীর থেকে পানি বের করতে পারে না, তখন তা শরীরে জমে এই ফোলাভাব হয়। ২. ক্লান্তি। কোনো নির্দিষ্ট কারণ ছাড়াই সবসময় ক্লান্তি, দুর্বল অনুভব, ওজন দ্রুত কমে যাওয়া কিডনির সমস্যার কারণে হতে পারে। বিশেষজ্ঞদের মতে কিডনি ঠিকমতো কাজ না করলে রক্তস্বল্পতা দেখা দেয়। এছাড়া কিডনি সঠিকভাবে কাজ না করলে রক্ত পরিশুদ্ধ হয় না, রক্তে বিষাক্ত ও অপ্রয়োজনীয় উপাদান বাড়তে থাকে, ফলে আরও বেশি ক্লান্ত লাগে। ৩. প্রস্রাবের সমস্যা। ঘন ঘন প্রস্রাব হওয়া অথবা প্রস্রাব কমে যাওয়া দুটি কিডনির সমস্যার লক্ষণ। শরীর থেকে পানি বের করা ছাড়াও পানি শুষে নেওয়ার কাজও করে কিডনি। সেটি করতে না পারলে বেশি প্রস্রাব হয়ে থাকে। কিডনি প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বর্জ্য নির্গত করে, কিন্তু কিডনি ঠিকমতো কাজ না করলে মূত্রনালীতে সমস্যা দেখা দেয়। বারবার মূত্রত্যাগ, মূত্রের সঙ্গে রক্ত বের হওয়া বা মূত্রে অতিরিক্ত ফেনা হওয়াও কিডনির সমস্যার লক্ষণ। বিশেষত রাতে স্বাভাবিকের তুলনায় বেশিবার প্রস্রাব করতে হলে খুব সতর্ক হন। ৪. শ্বাসকষ্ট। আমাদের শরীরের তরল ভারসাম্যতা বজায় রাখে কিডনি। তবে কিডনিতে সমস্যা দেখা দিলে ফুসফুসে তরল জমা হবে, ফলে শ্বাসকষ্ট হতে পারে। অনেকে আবার এক্ষেত্রে বুকে ব্যথাও অনুভব করে। ৫. ঘুম না হওয়া। বিশেষজ্ঞদের মতে কিডনির সমস্যায় আক্রান্তদের রাতে ঘুম না আসার সমস্যা দেখা দেয়। কিডনি যখন শরীর থেকে পানি নিঃসরণ করতে পারে না, তখন কিছু পানি ফুসফুসে জমে যায়, সে কারণে ঘুমের সমস্যা হতে পারে। ৬. জ্বর। ঠান্ডা লাগেনি অথচ কোনো কারণ ছাড়াই জ্বর আসছে বারবার। সাবধান, কিডনির সমস্যার কারণেও কিন্তু হতে পারে এমন। ঘন ঘন শরীরের তাপমাত্রা বাড়লে বিষয়টি নজরে রাখুন। চিকিৎসকের সঙ্গেও পরামর্শ করুন বিষয়টি নিয়ে। ৭. ত্বকের সমস্যা। কিডনি অকেজো হয়ে গেলে শরীর থেকে টক্সিন বেরোতে পারে না, ফলে শুষ্ক খসখসে ত্বকের মতো সমস্যা হয়। ত্বকের এইসব সমস্যা কিডনির অসুখের লক্ষণ হতে পারে। আপনি যদি এই লক্ষণগুলি অনুভব করে থাকেন তাহলে অবশ্যই স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে আপনার পরামর্শ করা খুব গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকবেন। আরও এমন ভিডিও পেতে দয়া করে আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।